রাস্তার বিশৃঙ্খলাটা আপনি ঠেকাইতে পারেন নাই কেন?
আপনাকে নিয়ে করবো, চলেন। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ওবায়দুল কাকুর মজার সব ডায়লগগুলো,
অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের বারবার সাধারণ সম্পাদক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা ওবাইদুল কাদের।
যে ডায়লগগুলো দিয়ে ওবায়দুল কাকু দেশ ছেড়ে পালিয়েছেন। তো ভিডিওটি থেকে লাইক দিয়ে চলেন শুরু করা যাক। ও আচ্ছা, আরেকটি কথা, এখানে যারা আওয়ামী লীগের সহ সভাপতি আছেন বা নেতৃবৃন্দ যারাই রয়েছেন কিনা তাদের কাছ থেকে আগে আমি সরি বলে নিচ্ছি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
ওকে, আমার ভুল হয়েছে। তবে কাকু, আপনি যেন মাসুদকে কোন আদেশটা দিয়েছিলেন?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও।
মাসুদ কি পরে ভালো হয়েছিল? মাসুদের খোঁজ খবর কি নিয়েছিলেন?
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না।
মাসুদ আর ভালো হবে না, কাকু তো নিজেই দেশ ছেড়ে পালিয়েছেন, মাসুদ আর ভালো হইব কেমতে? তবে মাসুদ, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, তা না হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তোমাকে আয়না ঘরে বন্দি করবে।
কেমন আছেন আপনারা মুরব্বীরা, কেমন আছেন?
পরে মাসুদের মুখ থেকে শুধু একটা কথাই বলবে,
জ্বালা, অন্তরে জ্বালা, পদ্মা সেতু হয়েই গেল।
তাই বলছি ভালো হয়ে যাও, ভালো হইলে টাকা পয়সা লাগে না। তবে দুঃখের সাথে বলতে হচ্ছে, ওবায়দুল কাকু কেমন আছেন, কোথায় আছেন, মরে গেছেন নাকি বেঁচে আছেন?
প্রতিদিনই মরে মরে যায়, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়, কত ছবি দেখি জীবনে।
না কাকু, তুমি আমাদেরকে ছেড়ে এভাবে চলে যেতে পারো না। কিন্তু কাকু বাংলাদেশকে বেশি স্মার্ট গড়তে গড়তে পড়তে পড়তে একটুর জন্য বেঁচে গিয়েছিল।
স্মার্ট বাংলা।
हमारे आपके आगे आने के बाद ही ये भाई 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 क्या हुआ अरे मादा टोट पहले नगर पालिका को बुलाओ, भोसड़ी वाले गड्ढा बेचे। अरे देश बाद में सुरक्षित होगा, पहले गड्ढा।
আচ্ছা কাকু বলেন তো, হাসি আপুকে আপনার কেমন লাগে?
শেখ হাসিনা ভাগ্যবতী।
তো এবার বলেন তো, হাসি আপু আল্লাহর কেমন বান্দা?
হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা।
হেই, আমি কি ঠিক শুনলাম?
আল্লাহর ইমানদার বান্দা, আল্লাহর ইমানদার বান্দা, আল্লাহর ইমানদার বান্দা।
হেই, আমি কি ঠিক শুনলাম আল্লাহর ইমানদার বান্দা? তাহলে তো আমার পাপ হবে, এই ভিডিও দেখতে হলে ওযু করে আসতে হবে। গাইস, আপনারা ওযু করে আসেন।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে যায়, অন্তরে জ্বালা। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখুন ফখরুল সাহেব।
উবাইদুল কাকুর এই বক্তব্য শুনে বিএনপির নেতা মির্জা ফখরুলের মনে ভীষণ জ্বালা উঠে গেছে। সেই জ্বালায় তিনি কি করছে তা উবাইদুল কাকুর মুখ থেকেই শুনেন।
একটা শব্দও বলবো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হায় রে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে।
তবে আমাদের উবাইদুল কাকু এই পনেরো বছরে আমাদেরকে পনেরো হাজারের চাইতে বেশি ডায়লগ উপহার দিয়েছে, যা কখনো ভুলার মতো না।
সঠিক বলেছেন।
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর?
তবে কাকু, আপনার কাছে একটা কথা জানা ছিল, এই যে টেস্ট ব্যাংকে পড়ছেন সেটাতে বেশি ব্যথা পাইছেন নাকি এখন ক্ষমতা হারায় বেশি ব্যথা পাইছেন?
একটা শব্দও বলবো না, একটা শব্দও বলবো না,
একটু বলেন। শারীরিক ব্যথা বেশি কষ্ট দেয় নাকি মানসিক ব্যথা বেশি কষ্ট দেয়?
একটা শব্দও বলবো না।
তাহলে আপনি বলতে চানটা কি? তো গাইস, আমাদের উবাইদুল কাকুর এবার ইন্টারভিউ নিব। তো উবাইদুল কাকু, আপনি তো হাসি আপুর সাথে অনেক রাজনীতি করছেন, বলেন তো হাসি আপু কেমন মানুষ?
নষ্ট হয়ে গেছে।
আচ্ছা উবাইদুল কাকু, আপনি আওয়ামী লীগের এত দায়িত্ব কাঁধে নিয়েছেন কেন?
শেখ হাসিনাকে হত্যা করার জন্য।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে তো আপনার আর ক্ষমতা থাকবে না,
আর রাজনীতি করব না।
এই জন্যই তো আপনার মনের আশাটা একদম পূর্ণ হয়ে গেছে। কাদের কাকু, আপনি যেহেতু আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন, তো আপনার মতামত কি?
তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনোদিনও পছন্দ করবে না, ঘৃণা করবে।
কাদের কাকু, আপনার এই বক্তব্য শুনে হাসি আপু তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না।
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
ঠিক বলছেন। কাদের কাকু, আওয়ামী লীগ কেমন দল?
এরা খুনি।
ধন্যবাদ কাকু এত সুন্দর ইন্টারভিউ দেওয়ার জন্য। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আর এই ভিডিওটা শুধু মজা করে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না, বিনোদনকে বিনোদন হিসাবে নেবেন। আর যদি এই ভিডিও সেকেন্ড পার্ট চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।